আজকে আমরা এই ভিডিওতে 2 নম্বর পাড়ার শুরু থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের সেই 1 নং পাড়ার পর্বগুলো না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্কগুলো দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? সায়াকুলুস সুফাহাউ, এই যে হায়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ এই যে মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? সায়াকুলুস সুফাহাউ, এরকমভাবে শিখব। এরপরে মিনান নাসি, এরপরে মিনান নাসি, এই নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, যা আমরা পূর্বের পর্বগুলোর মধ্যেও আলোচনা করছিলাম। তাহলে নুনের উপর এরকম তাসদিদ আছে, এজন্য এখানে গুনাহ করব। কিভাবে পড়ব? মিনান নাসি। এরপরে মা ওয়াল্লাহুম, কিভাবে পড়ব? মা ওয়াল্লাহুম, এই যে মিমের মধ্যে এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ। এখন আমরা একটা বেসিক নিয়ম শিখব, যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব। এরপরে মা ওয়াল্লাহুম এরকমভাবে শিখব। আং কিবলাতিহিমুল্লাতি, কিভাবে পড়ব? আং, দেখুন এই নুন সাকিনের মধ্যে আমাদের গুনাহ করতে হবে, কারণ নুন সাকিনের পরে কফটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। তাহলে আং কিবলাতিহিমুল্লাতি, হ্যাঁ এই তায়ের মধ্যে টান দিব, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হবে। এরপরে কানু আলাইহা, কিভাবে শিখব? কানু আলাইহা। এরপরে কুল লিল্লাহিল মাশরিকু, কিভাবে পড়ব? কুল লিল্লাহিল। অনেকে আমরা এই আল্লাহ শব্দটা পড়তে পারি না, কখন আল্লাহ পড়ব আর কখন আল্লাহ পড়ব তা আমরা অনেকেই পড়তে পারি না। আজকের এই ভিডিওতে আমি এরকম বেসিক কিছু নিয়ম শিখিয়ে দিব, তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে কুল লিল্লাহিল মাশরিকু, এখানে আল্লাহ শব্দের লামটাকে আমরা চিকন করে পড়ব। স্মরণ রাখবেন, আল্লাহ শব্দের এই মাঝখানে লাম যে আছে, এই লামের পূর্বে যদি এরকম জের থাকে তাহলে আল্লাহ শব্দটা চিকন করে পড়তে হবে। আর যদি আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হয়। এখানে আল্লাহ শব্দের লামের নিচে জের আছে, এজন্য আমরা লামটাকে চিকন করে পড়ব। কিভাবে পড়ব?
কুল লিল্লাহিল মাশরিকু, এরপরে ওয়াল মাগরিব, এরকমভাবে পড়ব। এরপরে ইয়াহদি মাই ইয়াশাউ, ইয়াহদি, এখানে যে হাটি আছে এই হাটি উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করতে হবে। তাহলে কিভাবে পড়তে হবে? ইয়াহদি মাই ইয়াশাউ, মিম লাগবে এই ইয়ায়ের সাথে, নুন সাকিনটাকে বাদ দিতে হয়। কিভাবে পড়ব? মাই ইয়াশাউ। এই সিনের মধ্যে আমরা কয় আলিফ টান দিব, যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন। এরপরে ইলা সিরাতিম মুস্তাকিম, হ্যাঁ কিভাবে পড়ব? ইলা সিরাতিম মুস্তাকিম, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে আমার সাথে পড়ুন। সায়াকুলুস, হ্যাঁ পড়ুন, সায়াকুলুস সুফাহাউ। আরেকবার পড়ুন, সায়াকুলুস সুফাহাউ। এরপরে মিনান নাসি, পড়ুন আমার সাথে, মিনান নাসি। এরপরে মা ওয়াল্লাহুম, হ্যাঁ আমার সাথে পড়ুন, মা ওয়াল্লাহুম। আরেকবার পড়ুন, মা ওয়াল্লাহুম। এরপরে আমার সাথে পড়ুন, আন কিবলাতিহিমুল্লাতি, হ্যাঁ পড়ুন, আন কিবলাতিহিমুল্লাতি। এরপরে পড়ুন কানু আলাইহা। এরপরে আমার সাথে পড়ুন কুল্লিল্লাহিল মাশরিকু। এরপরে ওয়াল মাগরিব, এখানে ওয়াকফ করব, তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন, কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। এরপরে ইয়াহদি মাই ইয়াশাউ, পড়ুন আমার সাথে, ইয়াহদি মাই ইয়াশাউ। আরেকবার পড়বেন, আমি যেখানে টান দিব আপনিও সেখানে টান দিবেন। তাহলে ইয়াহদি মাই ইয়াশাউ। এরপরে ইলা সিরাতিম, হ্যাঁ কিভাবে পড়ব? ইলা সিরাতিম মুস্তাকিম, এরকমভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? সায়াকুলুস মিনান নাসি। এরপরে মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতি কানু আলাইহা। এরপরে কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। এরপরে ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। এরকমভাবে শিখব। যদি এরকমভাবে একটি পারা শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে বাকি 29টি পাড়াও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই এই পড়াগুলো এখানে শিখে নেওয়ার চেষ্টা করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী এই কোরআন শিক্ষা পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এরপরে ওয়াকাযালিকা কিভাবে পড়ব? ওয়াকাযালিকা, জালের মধ্যে এক আলিফ টান। পূর্বেই বলছিলাম হরফের উপর খাড়া চিহ্ন থাকলে হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ওয়াকাযালিকা জাআলনাকুম। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়াকাযালিকা জাআলনাকুম। এরপরে উম্মাতাও, মিমের মধ্যে গুনাহ করব, কারণ মিমে নুনের তাসদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে উম্মাতাও। এরপরে ওয়াসাতাল্লিতাকুনু, এখানে অনেকেই ওয়াসাতাল পড়ি, তলাম জবর তাল পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? ওয়াসাতাল্লিতাকুনু শুহাদা, দালের মধ্যে চার আলিফ। এরপরে আলান্নাসি, এরপরে ওয়ায়াকুনার রসুলু, কেউ রাসুল পড়বেন না, রজবর রা পড়া যাবে না। কিভাবে পড়ব? ওয়ায়াকুনার রসুলু। এরপর আলাইকুম শাহিদা। যদি ওয়াকফের সময় দুই জবরের পরে এরকম খালি আলিফ থাকে তাহলে দুই জবরের মধ্য থেকে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টানিয়ে পড়তে হবে। তাহলে ওয়ায়াকুনার রসুলু আলাইকুম শাহিদা, এরকমভাবে শিখবেন। এরপরে ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতি কিভাবে পড়ব? ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতি। এরপরে কুংতা, নুনের মধ্যে গুনাহ করব, কুংতা আলাইহা, হায়ের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, তাহলে আলাইহা। এরপরে ইল্লা লিনাআলামা, আইনটা চাপ দিয়ে পড়ব, ইল্লা লিনাআলামা। এরপরে মাইয়াত্তাবিউর, মিমকে নুনের সাথে লাগাবো না, মিমকে ইয়ায়ের সাথে লাগাবো, তাহলে মাইয়াত্তাবিউর রাসূলা কিভাবে শিখব?
মাইয়াত্তাবিউর রাসূলা। এরপরে মিম মাই, মিমকে মিমের সাথে লাগাবো আর এই মিমকে আবার এই ইয়ায়ের সাথে লাগাবো, তাহলে মিম মাইয়াং কালিবু আলা আকিবাইহ। ওয়াকফ করলে কিভাবে পড়ব? আলা আকিবাইহ, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও মুখে পড়াটা আপনার জন্য কষ্টকর হয়ে যায়, তারপরেও আমি বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করুন। তাহলে আমার সাথে পড়ুন। ওয়াকাযালিকা, হ্যাঁ পড়ুন ওয়াকাযালিকা। এরপরে জাআলনাকুম, কিভাবে পড়ব? জাআলনাকুম। এবার মিলাই পড়ব ওয়াকাযালিকা জাআলনাকুম। এরপরে আমার সাথে পড়ুন উম্মাতাও, হ্যাঁ পড়ুন উম্মাতাও, আমার সাথে গুনাহ করবেন উম্মাতাও। এরপরে পড়ুন ওয়াসাতল, হ্যাঁ পড়ুন ওয়াসাতল লিতাকুনু, এখানে কাফের মধ্যেও টান নুনের মধ্যেও টান, পড়ুন ওয়াসাতল লিতাকুনু, হ্যাঁ এবার মিলাই পড়ুন উম্মাতাও ওয়াসাতল লিতাকুনু শুহাদা আলান নাসি, কিভাবে পড়ব? শুহাদা, এরপরে আলান নাসি, এরপরে আমার সাথে পড়ুন ওয়ায়াকুনার রসুলু, পড়ুন আমার সাথে ওয়ায়াকুনার রসুলু। এরপরে আলাইকুম শাহিদা, আলাইকুম শাহিদা, পড়ুন আমার সাথে ওয়ায়াকুনার রসুলু আলাইকুম, এরপরে শাহিদা। এরকমভাবে শিখবেন, মুখে মুখে পড়তে পারলে এই পড়াটা আপনার এখানে শেখা হয়ে যাবে। পড়ুন ওয়ামা জাআলনাল, হ্যাঁ পড়ুন ওয়ামা জাআলনাল। এরপরে কিবলাতাল্লাতি, হ্যাঁ আমার সাথে পড়বেন ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতি। এরপরে কুনতা আলাইহা, কিভাবে শিখব? কুনতা আলাইহা, হায়ের মধ্যে তিন আলিফ টানতে হবে। আবার পড়ুন কুনতা আলাইহা। এরপরে পড়ুন ইল্লা লিনাআলামা, পড়ুন আমার সাথে ইল্লা লিনাআলামা। এরপরে মাইয়াত্তাবিউর, মাইয়াত্তাবিউর। এরপরে রসুলা মিম্মাই, হ্যাঁ কিভাবে পড়ব? রসুলা মাই, এরপরে ইয়াং কলিবু, ইয়াং কলিবু, কেউ ইয়াং কালিবু পড়বেন না। তাহলে কিভাবে পড়ব? মিম্মাই ইয়াং কলিবু আলা। আরেকবার আমার সাথে পড়ুন, মিম্মাই ইয়াং কলিবু আলা। এরপরে আকিবাই, কপের নিচে জের, তাহলে আকিবাই ওয়াকফ করলে এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াকাযালিকা জাআলনাকুম, এরপরে উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু, এরপরে শুহাদা আলান নাসি, এরপরে ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা, ওয়াকফের সময় এক আলিফ টান দিব। এরপরে ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতি, এরপরে কুনতা আলাইহা, এরপরে ইল্লা লিনা'লামা, এরপরে কিভাবে পড়ব? মাইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু, কিভাবে শিখব? মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি, এরকমভাবে শিখব। অবশ্যই আপনি মুখে মুখে পড়বেন এবং এরকমভাবে একটি পারা শেখার চেষ্টা করবেন। এরপরে কিভাবে পড়ব? ওয়া ইং কানাত, ওয়া ইং নুনের মধ্যে গুনাহ করব, তাহলে ওয়া ইং কানাত লাকাবীরাতান, কিভাবে পড়ব? লাকাবীরাতান। এরপরে ইল্লা আলাল্লাযীনা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইল্লা আলাল্লাযীনা, এরপরে হাদাল্লাহ, এখানে ওয়াকফ করব। অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই ত দাল সদ দিয়ে কি বোঝাচ্ছে? এগুলো দিয়ে আপনাকে ওয়াকফ বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তাহলে কিভাবে পড়ব? ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ, এখানে হাদাল্লাহ পড়া যাবে না, কারণ আল্লাহ শব্দের লামের পূর্বে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হবে। এরপরে ওয়ামা কানাল্লাহু কিভাবে শিখব?
ওয়া মা কানাল্লাহু, এরপরে লিইউদিআ, লিইউদিআ, এটাকে দত পড়ব, এটাকে দাল পড়া যাবে না। তাহলে লিইউদিআ ঈমানাকুম কিভাবে শিখব? লিইউদিআ ঈমানাকুম। এরপরে ইন্নাল্লাহা কিভাবে পড়ব? ইন্নাল্লাহা, এটাকে ইন্নাল্লাহ পড়বেন না কেউ। আল্লাহ শব্দের লামের পূর্বে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হবে, নিয়মটা স্মরণ রাখবেন। তাহলে ইন্নাল্লাহা বিন্নাসি, এরপরে লারাউফুর রহিম কিভাবে শিখব? ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, এরকমভাবে পড়ব। তাহলে এখান থেকে আমার সাথে সাথে পড়ুন, পড়ুন আমার সাথে, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন। ওয়া ইন কানাত, হ্যাঁ পড়ুন, ওয়া ইন কানাত, এরপরে পড়ুন লাকাবীরতান, হ্যাঁ পড়ুন ওয়া ইন কানাত লাকাবীরতান, এরপরে আমার সাথে পড়ুন ইল্লা আলাল্লাযীনা, হ্যাঁ কিভাবে পড়ব? ইল্লা, এরপরে আলাল্লাযীনা, তাহলে এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়া ইন কানাত, এরপরে লাকাবীরতান, এরপরে ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ, পড়ুন আমার সাথে ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ, এরপরে ওয়া মা কানাল্লাহু কিভাবে শিখব? এরপরে আমার সাথে পড়ুন ওয়া মা কানাল্লাহু, হ্যাঁ পড়ুন ওয়া মা কানাল্লাহু, এরপরে লিইউদিআ শব্দটা লিইউদিআ, এরপরে ঈমানাকুম কিভাবে পড়ব? লিইউদিআ ঈমানাকুম, এরপরে ইন্নাল্লাহা, হ্যাঁ পড়ুন ইন্নাল্লাহা, এরপরে বিন্নাসি লারাউফুর রহিম, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইন্নাল্লাহা বিন্নাসি, এরপরে লারাউফুর রহিম, এরকমভাবে শিখব। এবার আমি এখান থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব?
ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ। এরপরে ওয়া মা কানাল্লাহু, এরপরে লিইউদিআ ঈমানাকুম, এরপরে ইন্নাল্লাহা বিন্নাসি, এরপরে লারাউফুর রহিম। এরকমভাবে পড়ব। অবশ্যই আপনি এরকমভাবে একটি পারা পড়ার চেষ্টা করবেন। আর আমি আপনাকে পুরো সূরাতুল বাকারাটা এরকমভাবে বানান করে শিখাবো, তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে দ্রুত পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার 143 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান।